আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই দিনটার জন্য অনেক দিন ধরে অপেক্ষা করতেছিলাম এবং আমার অনেক ভাইও অপেক্ষা করতেছিল যে আপনার যে দুইটা প্রেগনেন্ট গাভী পড়ছে এই কোরবানিতে বিক্রি করার জন্য আনছিলেন, ওইখান থেকে যে দুইটা প্রেগনেন্ট গাভী পড়ছে কবে বাচ্চা দেবো বা কি বাচ্চা দেয় এটার জন্য আপনারা অনেক অপেক্ষা করতেছেন, যে অনেকজনে অনেক মানে কথা বলছেন যে কবে বাচ্চা দেবো বা কি আসে বিষয়। তা আলহামদুলিল্লাহ আজকে এই গরুটা বাচ্চা দেওয়ার সময় হয়ে গেছে। তো আজকে কয়েকদিন ধরে দেখতেছি না গরুর শরীরটা একটু নরম হয়ে গেছে বা ওলান টোলান একটু ভারী হয়ে গেছে। তো সকাল সকাল দেখতেছিলাম যে না আজকে গরুটার বাচ্চা দেওয়ার সময় আইসা পড়ছে। বাচ্চা দেওয়ার জন্য যেই যে লক্ষণগুলো আছে, যেই লেজের দিক দিয়ে যেই ডাবা অংশ এটাও ডাইবা গেছে এবং ওলানটাও প্রচুর ভারী হয়ে গেছে এবং একবার শুইতাছে একবার উঠতাছে এবং রক্ত ভাঙতাছে। তো সকাল সকাল আর কোনো কাজে যায় নাই। তো এই সময় কিন্তু কোনো কাজে গেলে বা যদি হঠাৎ করে শুনি যে আমার গরুটা বাচ্চা দেওয়ার সময় এসে গেছে, তখন কিন্তু আমি যদি আসতে না পারি তাহলে কিন্তু আমার বাড়ি যারা আছে তারা কিন্তু পারবো না। তো সকাল সকাল গরুটার বাইর করলাম। বাইর করার পরে কিন্তু দেখতেছি না নিজে নিজে আর বাচ্চা দিতেছে না। তো বাইর করার পরে কিন্তু এখন যেহেতু শীতের একটু সময়, এই সময় কিন্তু মশা মাছির মানে মাছির আবির্ভাব একটু বেশি হয়। তো মাছি যে গরুটারে অনেক মানে জ্বালাইতেছিল, তাই একটু কেরোসিন তেল দিয়ে দিলাম। আর আপনারা অনেকেই জিজ্ঞেস করেন যে মাছির জন্য কি করতে পারে, আপনারা একটু একটুনিল যে পাউডারটা আছে একটুনিল পাউডারটা ব্যবহার করতে পারেন বা তারপিন দেয়া বা নেপতা চুইরে একসাথে দিয়েও গরুর শরীরে দিতে পারেন। তো দেখতেছি যে না গরুর বাচ্চাটার পজিশন কি আছে, পজিশন দেখতেছি না মোটামুটি ভালোই আছে, যে মাথা এবং এই পা এগুলা কিন্তু ঠিক আছে, কিন্তু নিজে নিজে আর বাচ্চাটা দিতে পারতেছে না। তো ছোট বাইরে আর জেডারে ডাক দিলাম, ডাক দেওয়ার পরে এখন আমি নিজে নিজেই মানে চেষ্টা করবো যে বাচ্চাটা বাইর করা যায় কিনা। তো এই ভিতরে হাত দিলাম, হাত দেওয়ার পরে দেখতেছি না বাচ্চাও ঠিক আছে এবং পজিশনও ঠিক আছে, শুধু একটু বাচ্চাটা বড় হওয়ার কারণে নিজে নিজে ডেলিভারিটা হইতেছে না। তো আমি কিন্তু অনেকদিন পরেই বাচ্চা ডেলিভারি করতেছি। যেমন আমার যখন গাভী আছিল তখন কিন্তু আমি নিজেই করতাম, তখন কিন্তু আর গাভী পালন কইরা বা মানে গাভী পালা বাদ দিয়া এরপরে মোটা তাজা আসি, তখন থেকে কিন্তু প্রায় 4-5 বছর আর গাভী পালন করা হয় না। তো আজকে দেখতেছি না গরুটা দেখতেছি না নিজে নিজেই এই বাচ্চাটা ডেলিভারি করতে পারতেছে না। তো এখন আমি কি সবকিছু সরঞ্জাম আইনা বা রশি দিয়া পা বাইধা এরপরে টাইনা বাইর করবো। এর আগে কিন্তু আমি বাচ্চাটার পজিশনটা দেখে নিছি যে না বাচ্চার পজিশন ঠিক আছে কিনা বা পিছনের পা আগে আসছে কিনা। দেখতেছি না পিছনের পা আগে আসে না, সামনের পা এবং মাথা সব ঠিক আছে, শুধু নিজে নিজে হইতাছে না। তো আমি দুইটা রশি নিলাম। রশি নেওয়ার পরে যেহেতু খুব পিছলা থাকে গরুর শরীর বা বাছুরের শরীরটা খুব পিছলা থাকে, তো হাত দিয়ে কিন্তু টাইনা বাইর করা যায় না। তো এখন দুই পায়ের যে কবজি না, দুই পায়ের কবজির খুরার উপরে যে হাড্ডিটা থাকে, এই হাঁটু থেকে বা কবজি থেকে এর মাঝামাঝি যে ইয়াটা থাকে, ওই ইয়াটা এই হাড্ডিটা থাকে ওইখানে বাইন্দা এরপর আস্তে আস্তে টান দিতেছে এবং দেখতেছি না মাথাও আইসা পড়ছে এবং বাছুরটাও আলহামদুলিল্লাহ খুব ভালোই খুব ভালোভাবে বা অনেক সুস্থভাবে বাচ্চাটা ডেলিভারি হয়েছে। আর আমি কিন্তু আগেই বলছিলাম যদি বকনা বাছুর হয় তাহলে কিন্তু আমি গাভীটা বিক্রি করে দেবো না। আমার আল্লাহ তাআলা আমার দোয়াটা কবুল করছে, এটা ষাঁড় বাছুর হয়েছে। তো আলহামদুলিল্লাহ বাছুরটাও অনেক কোয়ালিটিফুল হয়েছে। এইসব ধরনের যেই গাভীগুলো এগুলো কিন্তু আমরা নিজেরা বীজ দিই না, আমরা কিন্তু কোরবানির জন্য গরু কিনছিলাম। কোরবানির জন্য গরু কিনে এরকম প্রেগনেন্ট পরে অনেক গরুই প্রেগনেন্ট পড়ে। তো এই বাছুরটা আনার পরে বা একটু হালকা পাতলা যেই উপরে যে ময়লাগুলো আছে এগুলো পরিষ্কার করে দেওয়ার পরপরই মার সামনে দিমু, মা মানে চাইটা চাইটা বা লেয়া লেয়া যেই এই মিউকাসগুলো আছে এগুলা সরাই ফেলবো বা বাছুরটাও তাড়াতাড়ি শুকায় যাইব। এবং আপনারা মাশাআল্লাহ বললেন যে নজর কিন্তু খুবই খারাপ একটা জিনিস এবং আমি মনে প্রাণে বিশ্বাস করি যে নজর লাগে। তো যাই হোক, এখন বাছুরটারে মার সামনে দেওয়ার পর পর কিন্তু আমিও হালকা পাতলা যে ন্যাকড়া আছে বা শুকনা কাপড় আছে এটা দিয়েও মুছতাছিলাম, কারণ এখন শীতের দিন। তো এই বাছুরটা এই গাভীটার সামনেও দিছি, গাভীটাও পরিষ্কার করতেছে, আমিও করতেছি। তো এখন গাভী থেকে তাড়াহুড়া করে একটু দুধ দহন করতেছিলাম, কারণ বাছুর জন্ম হওয়ার পরে আধা ঘন্টার মধ্যে যদি শাল দুধটা খাওয়ান, বাছুর কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বাইরে যায় এবং বাছুরটা দ্রুত মানে মোটা তাজা হয় এবং অনেক তাড়াতাড়ি দাঁড়ায়। তো আমার অনেক ভাই কি করে যে বাছুর দাঁড়াইবো এরপরে দুধ টানায় খাওয়াইবো। তো এখন তাড়াতাড়ি করে বাছুর থেকে 1 থেকে 2 লিটার মতো দুধ দহন করতেছি। আর এই দুধটা কিন্তু পুরোপুরি একটা বাছুরের জন্য ওষুধ। যেমন শাল দুধটা যদি যত তাড়াতাড়ি খাওয়াবেন তত তাড়াতাড়ি বাছুরটা দাঁড়াইবো এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হইবে এবং বাছুরের দেখবেন গ্রোথটাও অনেক অন্য সব বাছুরের থেকেও আলাদা হইব। যেমন 10 মিনিটের মধ্যেই কিন্তু আমি বাছুরের দুধ খাওয়াইতেছি ফিডার দিয়ে, সে দাঁড়াইলে দাঁড়াক না দাঁড়াইলে নাই। যেমন তার যত দ্রুত তাড়াতাড়ি দুধটা খাওয়াবেন তত তাড়াতাড়ি সে কিন্তু দাঁড়াইবো। এবং অনেক সময় দেখা গেছে যে বাছুর দুধ খাইলে পাতলা পায়খানা করে বা বেশি অসুখ বিসুখ হয়। এই শাল দুধ যদি তাড়াতাড়ি খাওয়ান তাহলে কিন্তু এরকম অসুখ বিসুখ হইব না বা তাড়াতাড়িও দেখবেন যে দাঁড়াইবো এবং পরবর্তীতে দুধ খাইলেও কিন্তু সেরাইব না। তো এখন 2 লিটারের মতো দুধ দহন করে 1 লিটার 1 লিটার করে খাওয়ামু। যেমন এই 1 লিটার একটা বোতলে নিছি, নেওয়ার পরে যে ছোট বাচ্চাদের যে বাট আছে এই বাটটা দিয়ে কিন্তু আমি খাওয়ামু। এর আগে আগে কিন্তু আমি একটু দুধ হাতে নিয়ে বা আঙ্গুলে নিয়ে বাছুরের মুখে দিতেছিলাম। আমার আঙ্গুলটা যখন চুইব তখন কিন্তু বাটটা আমি দিয়ে দিব। তো এই প্রথম প্রথম কিন্তু খাইবো না, অনেক চেষ্টা করতে হইব। যেমন এই প্রথম প্রথম এই বাছুরটা খাইতে চাইবো না বা বারবার চেষ্টা করে যাইতে হইব যতক্ষণ না খায়। তো আলহামদুলিল্লাহ অনেকক্ষণ চেষ্টা করার পরে প্রায় 5-6 মিনিট চেষ্টা করার পরে দেখতেছি না বাছুরটা এখন মোটামুটি দুধ খাইতেছে। আর এই সময় কিন্তু প্রায় আমি প্রথম অবস্থায় কিন্তু 3 লিটার দুধ খাওয়াইছি। আর অনেকে বলতাম ভাই ভাই 3 লিটার যদি দুধ খাওয়ান তাহলে বাছুরের কোনো সমস্যা হবে না। এই দুধটা যদি আপনি যত তাড়াতাড়ি খাওয়াইতে পারেন বা বাছুর যতক্ষণ ইচ্ছা ততক্ষণ মানে বাছুরের ইচ্ছা মতো যদি খাওয়াইতে পারেন কোনো সমস্যা হইব না এবং পরবর্তীতে দুধ খেলেও কোনো সমস্যা হইব না। তো আলহামদুলিল্লাহ দেখতেছেন যে অনেক মানে এই সময়টা প্রথম প্রথম অনেক চিন্তা হইতাছিল যে আসলে কি সুস্থ সবলভাবে কি বাছুরটা হয় কিনা। যখন দেখতে না সুস্থ সবল হইছে বা বাছুরও দুধ খাইতেছে, আমরা যারা খামারি আছে বা গরু পালন করি এই সময়টা কিন্তু আমাদের কাছে অনেক আনন্দ লাগে। এবং বাছুর জন্ম হওয়ার পর পর কিন্তু কিছু চিকিৎসা বা কিছু পরিচর্যা করা লাগে। যেমন ভালো করে প্রথমে দুধ খাওয়াইলাম ভালো করে, এরপরে যে বাছুরের যে নাভিটা আছে এটা কিন্তু আপনার পুরোপুরি কাঁচা, বা এই সময় যদি এখানে মশা মশা মাছি বসে তাহলে কিন্তু অনেক সময় দেখে বাছুরের নাভিতে পোক হয়ে যায় বা নাভিটা ফুলে যায়। তো সবসময় কি করবেন যে দিনে 2 থেকে 3 বার প্রোবিন বা বায়োডিন বাছুরের নাভিতে লাগাই দিবেন, যতদিন নাভিটা মানে পড়বো না বা নাভিটা শুকাইবো না। তো এই যদি এই বায়োডিন বা প্রোবিন নাভিতে লাগাই দেন তাহলে কিন্তু এই নাভিতে পোকও হইব না বা নাভিও ফুলবো না। ও এরপরে আপনার যেই গাভীটা আছে গাভীটার কাছে আসলাম। এই বাচ্চা হওয়ার পর পর কিন্তু গাভীর অনেক তৃষ্ণা লাগে। যেমন গাভীর শরীর থেকে অনেক পানি বের হয় বা বাছুরটা বের হয়, পেটটা অনেক খালি হয়ে যায়। তো তবে প্রায় আমি এই সময় প্রায় 25 কেজি পানি খাওয়াই দিছি। প্রথমে একটু ভুসি দিছি হালকা কইরা, ভুসি দেওয়ার পর পর কিন্তু একটু চিনি দিয়ে দিছি যাতে দ্রুত গাভীটার শরীরে এনার্জি চলে আসে। এটা হইলো সম্পূর্ণ এই যে ভিডিওটা দেখাইতাছি বা যেই যে নিয়মে আমি করতেছি এটা হলো আমার নিয়ম। বাকিরা আপনারা যেভাবে এই পরিচর্যা করেন এটা হলো আপনাদের ব্যাপার। এটা আমি যেভাবে করতেছি এইভাবেই দেখাইতাছি। আমি সবচাইতে খুশি হবো আপনারা এখানে মানে এভাবে হয় নাই বা এটা হয় নাই এটা না করলে আমি সবচাইতে খুশি হব। তো এর পর পর কিন্তু একটু ওরাকেল ক্যালসিয়াম দিতেছি। যেমন ক্যালসিয়াম আমার ঘরে আসছিল, ক্যালসিয়াম না দিলেও সমস্যা নাই, যেহেতু এই বাচ্চা হওয়ার পর পর ক্যালসিয়ামের অনেক ঘাটতি থাকে গাভীর শরীরে, তো ক্যালসিয়ামটা দিলেও ভালো। তো ক্যালসিয়াম দিতেছিলাম এবং ক্যালসিয়াম দিয়ে হালকা পরিমাণে গরম পানি দিতেছি। যেমন গরম পানি দিলে যেই গাভীর শরীরে কিন্তু এখন প্রচুর পরিমাণে ব্যথা আছে, গরম পানিটা খাওয়াইলে কিন্তু ভিতরে যে ব্যথাটা এটাও কিন্তু সাইরা যাবে। তো এখন আলহামদুলিল্লাহ গাভীটা ঘরে আনলাম। আনার পর পরে কিন্তু আমি বাছুরটার একটু দুধ মানে আরো দুধ খাওয়াইতে চেষ্টা করতেছিলাম। তো না দেখতেছি না মাশাআল্লাহ ওলান থেকেও দুধ খাইতেছে। অনেকে বলতে পারেন যে ভাই ফিডার দিয়ে দুধ খাওয়াইছেন, যদি ওলানে দুধ না খায় বা ওলানের থেকে যদি দুধ না খায় ফিডার দিয়ে খায়। তো যেমন আমি একটা আঙ্গুল দিতেছিলাম, এরপর আবার বাইর করতেছিলাম, যখন চুইতাছিল তখন কিন্তু বাছুরের বাট দিয়ে দিতেছিলাম। এরপরে আলহামদুলিল্লাহ প্রায় 1-1.5 ঘন্টা পরে বাছুরটা বাইর করে দেখতেছিলাম যে একটু দৌড়াদৌড়ি করতেছিলাম বা একটু অনেক আনন্দই লাগতেছিল। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা আমার খামার বারাকা দান করেন এবং আগের মতো আমি ভিডিও দিতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।